দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews Bharat. নমস্কার, enews ভারতে আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে উত্তর ভারতের অনেক রাজ্যে বৃষ্টিপাত হতে পারে। অন্যদিকে অনেক রাজ্যে মার্চের প্রথম সপ্তাহে গ্রীষ্ম শুরু হতে পারে। উত্তরবঙ্গের পার্বত্য এলাকায় হালকা বৃষ্টির সম্ভাবনা, হালকা তুষারপাতের সম্ভাবনা দার্জিলিংয়ের উঁচু পার্বত্য এলাকায়। ঘন কুয়াশা উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গের উপকূলের দুই জেলায় ঘন কুয়াশার সম্ভাবনা সকালের দিকে। বৃষ্টির সম্ভাবনা কার্যত নেই। ঝড় বৃষ্টির কারণে তাপমাত্রা বেশ কিছুটা কমেছে। আগামী দুদিনে তাপমাত্রা সামান্য নামতে পারে। সপ্তাহের শেষে মার্চ মাসের শুরুতেই কলকাতার তাপমাত্রা 24 থেকে 25 ডিগ্রি সেলসিয়াস ছুঁতে পারে বলে অনুমান আবহাওয়াবিদদের। কলকাতার সকালের দিকে হালকা কুয়াশা থাকলেও বেলা বাড়লে আংশিক মেঘলা আকাশ, পরে পরিষ্কার আকাশের সম্ভাবনা। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা 27 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 18 ডিগ্রি সেলসিয়াস। বাতাস সাপেক্ষে আর্দ্রতার পরিমাণ 59%। Bureau report, enews Bharat.